যখন আমার Bestie স্কুলে যাওয়ার কথা কয়, বাড়িতে বসে রিল বানায়। কে ফোন করে? ও রুমকি। হ্যালো।
হ্যালো মালতী, কি করতেছস? আজকে কলেজে যাবি তো?
ও কলেজে? হ্যাঁ, আমি যাবো তো, তুই যাবি তো?
হ্যাঁ আমি যাবো। ওকে রাখলাম, কলেজে গিয়ে কথা হইব।
যাই, ফোনটা রাখি, এবার তাড়াতাড়ি তৈরি হয়নি, ভারী মজা হইব আজকে কলেজে গিয়া।
দুই মিনিট পর।
যাবো তো কইলাম, কিন্তু যাইতে ইচ্ছা করতেছে না। ধুর, যাবো না। কিন্তু রুমকি থাক, একটা কিছু করে ম্যানেজ করে নেবো। আমি বাড়িতে বসে বসে রিল বানাই।
ফাইনালি আমি কলেজে চলে আসি। কি তা এখনো আইতেছে না কেন? Good morning ma'am.
Good morning ma'am.
কেমন শাকচুন্নি মাইয়া দেখো, টিচার আর পড়ছে কেন ওর পাত্তা নাই। ওই যে ওই যে মনে হয় শাকচুন্নি আইতাছে। না না, ও ওটা তো ভন্ডি। মরার বেটি মরার বেটি আইলি না, আজকে আমরা সারাদিন একা একা বসে থাকতে হইব। একটা ক্লাস ফাইনালি শেষ হলো, বাচ্চা গেছে। ওখানে আবার কি হইতেছে? ক্লাসে টিচার নাই আর ওখানে চুলামুড়ি টানাটা শুরু হয়ে গেছে। ভালো হয়েছে, ফ্রিতে এন্টারটেনমেন্ট হয়ে যাবো গা। দে দে ধইরা দুইটা উষ্টা রাখতে দে। এ তোরা কালা নাকি, দেখিস না গায়ে জুতা লাগে। যাই, ফাইনালি কলেজ শেষ হয়ে গেল, এবার বাড়ি যাই। উফ, ফাইনালি বাড়িতে পৌঁছেছি। এবার মালতীর ফোন করি। না ফোন করুম না, ওর বাড়িতে গিয়ে দেখি যদি মিথ্যে কথা কয়। উমা, খাচ্চুন্নি বাড়িতে বয়ে বয়ে রিল বানাইতাছে। এইদিকে আমাদের কলেজে পাঠাইলো, এদিকে নিজের পাত্তা নাই। আগে কিছু কমু না, দেখি ফোন কইরা ও কি বাহানা দেয়।
কে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু।
আবার কিটা ফোন করে? হ্যালো।
হ্যালো মালতী, তুই কলেজে এলি না কেন?
ও রুমকি, সর্বনাশ হইছে, এবার কিটা করি, মারা ফেলবো আমারে। আর কস না, আজকে আমি গেটের বাইরে বেরোতে গেছি, পুরো কলেজে একজন রেডি হইছি। গেটের বাইরে বেরোতে গিয়ে পুরো পিছলা খাওয়া পড়ে কোমর ভেঙে গেছে, ডাক্তার কইছে পুরো তিন মাস বেড রেস্ট।
ও তোর কোমরে ব্যথা।
ও রুমকি, তুই এখানে কি করে আইলি?
আজকে তোরা খাইছিস শাকচুন্নি?